হাই গাইস, আজকে আমরা প্রপারে চলে এসেছি, আমি রাজু আর রাজদীপ।
আপনি খালি লুকিয়ে দেখো, সামনে দেখো।
আজকে সানডে দেখতে পাচ্ছ প্রপারে অনেক বেঙ্গলি আদমি আর হিন্দি আদমি চলে এসেছে ওরা মার্কেটে। আর তোমাদেরও মার্কেটটা ঘুরে দেখাবো আমরা। আর কেরালার মার্কেট দেখো কত খুব সুন্দর।
আরে লোক আইসে রে।
হাই গাইস, আমরা হচ্ছে চা বাগানের দিকে চলে এসেছি মার্কেট থেকে। আর রাজু আর রাজদীপ ভিডিও বানাবে বলছিল বলে। রাজু হাই বলে দে।
Hello guys, like and subscribe করে দেন আপনারা।
আচ্ছা, চা বাগানটা খুব ভালো লাগছে না? দেখতে পাচ্ছ চা বাগান খুব সুন্দর লাগছে, দেখাচ্ছি তোমাদের।
যাও লাগছে, এতদিন থেকে ঘুরলাম। আজ না আমাকে ফোনটা দিয়ে দিয়েছে, আমি একটা ভিডিও শ্যুট করছি চা বাগানে, দেখে নাও তোমরা ভালো করে একটু দেখতে পাচ্ছ। ওইটা একটা দেখো, এই ছেলেটা ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে। সামনে থেকে পিছন থেকে কার আসছে সব কিছুই দেখাচ্ছি তোমাদের, সবাইকে দেখার সুযোগ করে দাও গাইস। এই যে দেখো আমাদের রাজদা এখানটায় দেখতে পাচ্ছ গাইস।
এই আমরা ভিডিও বানাবো। আরে ভিডিও, আরে আমাকে দেখাচ্ছিস কেন? আমি ওদিকে মা যাবো বলছিলাম, তোরা শুধু
চলো আসো আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো। আমাদের সঙ্গেই আসছে দুটো দুটো, দেখে নাও গাইস ভালো করে একটু। চলে যাচ্ছে দেখো, বাহ বাহ বাড়ি চলে যাচ্ছে, আসছে না পাপিগুলো দেখো। ওই তো এইগুলো দেখতে পাচ্ছ গাইস। আর একজন চলে এসেছে ঝগড়া করার জন্যে। ওই তার মা বাবা চলে এসেছে কুত্তাটা। গাইস তোমরা দেখতে পাচ্ছ, দেখো গাইস পাপিগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ গাইস, কত সুন্দর পাপি দেখো। কেউ যদি নিতে চাও তাহলে চলে আসো। দেখো ক্যামেরার সামনে কিরকম হচ্ছে ওরা, আরে ক্যামেরাকে খেয়ে নিচ্ছে গাইস, দেখতে পাচ্ছ? ওই দেখো কিরকম হচ্ছে দেখো। আরেকজন লুকিয়ে লুকিয়ে আসছে দেখো, ওই যে দেখো লুকিয়ে লুকিয়ে আসছে আরেকজন। আরে দুজন চলে এসছে গাইস, দুজন দেখে নাও। আমি এদের সঙ্গে একটু খেলা করি। বাহ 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 বাহ, আসছে না গাইস, ভয় পেয়ে যাচ্ছে। এই দেখো খাচ্ছে ওরা, দেখে নাও দুধ আর বিস্কিট দিলাম, খাচ্ছে। ক্যামেরাটা একটু হাই বলে দাও, হাই হাই বলে দাও, হাই বলো, হাই হাই বলো। চলায় চলায় চলায়। সো গাইস একটা কুকুর ধরেছি আমি, দেখো বাচ্চা ছেলে, ছেলে না মেয়ে জানি না।
হ্যাঁ গাইস, দেখতে পাচ্ছ গোটে পাপ্পিকে ধরেছি, হাই বলে দে, বলে দে ভিডিওতে হাই বলে দে। এই ছোট পাপ্পি, খুব সুন্দর দেখে তাকিয়েছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ দেখতে পাচ্ছ ওরা ভিডিও বানাচ্ছে, হাই বলে দে, হাই ভিডিওতে হাই বলে দে। টুনু টুনু টুনু। আর দুজন দেখতে পাচ্ছ খেলা করছে। হ্যাঁ তারা কাঁপছে, দেখতে পাচ্ছ, কাঁপছে দেখছো ওরা। যা চলে যা, মার কাছে চলে যা। এই দেখতে পাচ্ছ এই যে প্রপার, আজকে সানডে ছিল, খুবই আজকে মানুষের ভিড়ও জমেছে। আর এসে একটা নতুন জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ বাসির বা পাখির বাসা দেখতে পাচ্ছ। না বাট ওরা কোথায় চলে গেছে, রাজু আর রাজদীপ কোথায় চলে গেছে ওদের খুঁজে পাচ্ছি না। বাট ওরা মাংস দোকানে গেছে। এটাই হচ্ছে প্রপার। আর দেখতে পাচ্ছ আকাশটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ আকাশ, তোমাদের জুম করে দেখাচ্ছি। কেরালা আকাশটা দেখতে পাচ্ছ, হ্যাঁ এটাই হচ্ছে কেরালার আকাশ। এই দেখতে পাচ্ছ কেরালায় যে মাংস কাটছে, আর আমি এসেছি মাংস নিতে। আর এই যে মাংস কাটছে দেখতে পাচ্ছ, এই যে আন্টি কেরালায় মাংস কাটছে। হাই গাইস, আমি যতটা পারলাম তোমাদের ভিডিও করে দেখালাম কেরালা। আর আমি চলেও যাব, আর দেখি মাছ দোকানের দিকের মা একটু যাব, মিম আছে নাকি। আর আমার দিদি বলছিল তো মাছ দোকানে মা যাবো।